বাঙালিরা chop cutlet খেতে ভালোবাসে না এমন বাঙালি কিন্তু কমই আছে। তাই আজকে তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, macher chop. কিন্তু কি মাছ দিয়ে করছি চলো রেসিপিটা পুরোপুরি দেখে নাও, আশা করছি ভালোই লাগবে। তো সবার প্রথমে দেখো এখানে কয়েক পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব মিনিট দশেক ধরে। লেবুর রসটা অবশ্যই দেবে, তাহলে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু চলে যাবে। এবারে মাছগুলোকে তুলে একটু ঠান্ডা হতে দিয়ে তারপর আস্তে আস্তে কাঁটাটাকে ছাড়িয়ে নেবে। নেক্সট স্টেপে চলে এসেছি। এবার কড়াইতে সাদা তেল গরম করে প্রথমে এতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বেশ ভালো করে লাল লাল করে ফ্রাই করে নেবে। তারপর এতে অ্যাড করবে দু চামচ মতো আদা রসুন বাটা। অবশ্যই করে আদা রসুন বাটাটা দেবে, তার কারণ হচ্ছে মাছের আষ্টে গন্ধটা কিন্তু একেবারেই থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে। আর মশলাটা কষানোর জন্য অবশ্যই সামান্য একটুখানি জল অ্যাড করবে, নইলে কিন্তু মশলাটা তলা থেকে লেগে যেতে পারে। এবার দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটাকে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে, প্রায় মিনিট পাঁচেক মতো এটাকে রান্না করবে। তারপরে যখন সমস্ত মশলার সঙ্গে মেশানো হয়ে যাবে তখন এতে অ্যাড করে দেবে একটা সেদ্ধ আলু। আলুটাকে কিন্তু স্ম্যাশ করেই দেবে। আলুটা এই কারণেই দিলাম যাতে মাছের পুরটার ভালো বাইন্ডিং হয়। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লেবুর রস, এটা কিন্তু অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এরপরে এতে অ্যাড করে দেব বিস্কুটের গুঁড়ো, চাইলে তোমরা ব্রেড ক্রামস থাকলে সেটাও কিন্তু দিতে পারো, একদমই অল্প সামান্য দেবে। দেখো আস্তে আস্তে কিন্তু পুরটা খুব ভালো করে তৈরি হয়ে যাচ্ছে আর কড়াই থেকেও কিন্তু ছেড়ে আসছে। তো পুর আমাদের রেডি হয়ে গেছে। সবার শেষে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি পুরটাকে নামিয়ে নেব। এটাকে একটু ঠান্ডা হতে দেবো বেশ কিছুক্ষণ ধরে। পুরটা যখন ভালো করে ঠান্ডা হয়ে যাবে তখন আমি চপগুলো গড়তে থাকবো। দেখো এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি আর এখানে একটা ডিম আমি ফেটিয়ে নিয়েছি। ডিমের মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন লঙ্কার গুঁড়ো কিছুই অ্যাড করিনি। এবারে আমি মাছের চপের জন্য আমি যে মানে শেপটা দিচ্ছি সেটাই যে তোমাদের দিতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। তোমরা চাইলে কিন্তু ফিশ ফিঙ্গার যেমন করে মানে সরু সরু করেও কিন্তু তোমরা করতে পারো। যেহেতু বাইন্ডিং ভালো হয়েছে তার জন্য কিন্তু ভেঙে যাওয়ার চান্স একদমই থাকবে না। তো এই দেখো প্রথমে ডিমের গোলাতে চুবিয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়োতে কোট করে নিলাম। এইভাবে ডাবল কোট করবে তাহলে কিন্তু বাইরেটা বেশ ক্রাঞ্চি হবে আর কি। তো এই রকমভাবে আমি প্রতিটা মাছের চপ গড়ে নিচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, এখানে যে ভেটকি মাছ দিয়েই করতে হবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। যদি হাতের কাছে ভেটকি মাছ না থাকে তাহলে তোমরা কিন্তু এমনি কাতলা মাছ দিয়েও করতে পারো, বা বাসা ফিশ যদি হয়ে থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো। খেতে কিন্তু সবকটাই ভালো লাগবে। হ্যাঁ, তবে ভেটকি মাছের যে টেস্টটা সেটা তো আর কাতলা মাছে পাওয়া যাবে না, বা কাতলা মাছের টেস্টটা ভেটকি মাছে পাওয়া যাবে না। তো সেই জন্য বুঝে কিন্তু তোমরা এটা করো। আর এ ঠিক এই রকমভাবে কিন্তু ডাবল কোটিং করো, তাহলে বাইরেটা কিন্তু বেশ ক্রাঞ্চি হবে। তো এই দেখো আমি সবকটা গড়ে নিয়েছি। এরপরে আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এক এক করে চপগুলোকে ছেড়ে দেবো। দেখো তোমরা কিন্তু লক্ষ্য করে দেখবে চপগুলো কিন্তু একটুও ফেটে যাবে না বাইরে থেকে, একদম ঠিক যেমনভাবে গড়া রয়েছে ঠিক সেই রকমই কিন্তু থাকবে। তো এবার তোমার ফ্রাই করা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। আর ভেতরে তো মাছের পুরটা অলরেডি রান্না হয়ে আছে, তো তাই জন্য কিন্তু আর বেশিক্ষণ ভাজার দরকার নেই। তো এই যে আমি সার্ভ করে দিয়েছি, আর একটা ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরের টেক্সচারটা। তো তোমাদের এই মাছের চপের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর যারা যারা দেখলে অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করে আমাকে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। টাটা।